তো যারা আসলে কন্টেন্ট ক্রিয়েশন করতে চায়, তো কন্টেন্ট ক্রিয়েশন করা অনেক উপর থেকে মনে করেন যে অনেক সহজ, কিন্তু আসলে না। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করে বা কন্টেন্ট ক্রিয়েশন করে যাচ্ছে, যারা চালিয়ে যাচ্ছে যারা, তারা একমাত্র জানে যে কন্টেন্ট ক্রিয়েশন কিরকম। আসলে আমরা আজকে সকাল থেকে শুট নিয়ে যাচ্ছি, এখন প্রায় মনে হয় বিকাল পাঁচটা বেজে গেছে। আমরা শুট নিতে এখনো নিতে পারিনি পুরোপুরি শুট, এখন আরো অনেক কাজ বাকি আছে, দেখতে পারতেছেন ঘেমে গেছি পুরো। অনেক কষ্ট করে আজকে সারাদিন ট্রাভেল করলাম যে আপনাদের কাছে তুলে ধরার জন্য। শেষমেশ এই ভিডিওগুলো যখন কষ্ট করে আপলোড দিই, যখন যখন আপনাদের সাপোর্ট পাই না, তখন আসলেই মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আপনাদের ভালোবাসার জন্য কন্টেন্ট ক্রিয়েশনে এসেছি। তো আমরা দেখি আমাদের পেজের অ্যাডমিনের সাথে একটু কথা বলি, তার মতামতটা একটু জানার চেষ্টা করি।
হ্যালো সবাইকে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আনোয়ার সদরঘাট থেকে। মতামত বা যদি বলি জানাতে চাই, সেটি হচ্ছে আসলে একটি কন্টেন্ট ক্রিয়েট করা, ওই স্থানে যাওয়া, ওই স্থানের সৌন্দর্য তুলে ধরা আপনাদের সামনে সত্যি কষ্টের বিষয়, অনেক পরিশ্রমের বিষয়, অনেক ডেডিকেটেড একটা ব্যাপার। আর সব কিছু সত্যিকার অর্থে আপনাদের জন্যই সৌন্দর্যটা তুলে আনা। সকাল থেকে বিকেল পর্যন্ত শ্যুট করা, পাশাপাশি এডিটিং করা, রোদ রোদ বৃষ্টি, রোদে পোড়া, বৃষ্টিতে ভেজা, সত্যি অনেক কষ্ট, কঠিন। আর আপনাদের জন্য কাছে রিকোয়েস্ট হচ্ছে সাপোর্ট করুন, পাশে থাকুন। আপনাদের সাপোর্ট আর পাশে থাকা এই কষ্টগুলোকে মুছে দেয় আর আগ্রহ বাড়িয়ে দেয়। সবাই সবাই ভালো থাকুন, সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। আর আমাদের পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Just go one point zero. Thank you.
তো যারা যারা আমাদের পেজটিকে ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকুন। আমরা সামনে দিয়ে আরো বাংলাদেশের যত ঐতিহাসিক ও ঐতিহ্যময় স্থান আছে সেগুলোকে আমরা তুলে ধরবো। সেগুলো নিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, আশা করি আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতেও পারবেন। তো এই এটাই, আল্লাহ হাফেজ।